নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি খুব চেনা একটা মানুষের বাড়ি, কামারুলদার বাড়ি। কেন এসেছি জানো?
পূর্ব ভারতের কৃষক সম্রাট বলতে।
দাদা একের পর এক ড্রাগন বাগান বাড়াচ্ছেন। তো এবার ড্রাগনের ফুল আসার সময় হয়ে গেল, আর এক মাস পর ড্রাগনের ফুল আসবে। তো দাদা হচ্ছে, আমি এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ড্রাগন সম্রাট উপাধি দিয়েছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, সত্যি তাই, কারণ এখানে এত ড্রাগন চাষ কেউ করে না দাদা ছাড়া। তো দাদার এই ড্রাগন চাষ যে সাফল্য, তার পিছনে তো অনেক কিছু অবদান আছে। তো কি এমন সার প্রয়োগ করেন দাদা যে দাদার ড্রাগনের ফলটা খুব বড় হয়, সাইজে ভীষণই বড় হয়, সম্পূর্ণ জৈবভাবে কিন্তু দাদা ড্রাগন চাষ করেন। তো আজকে আমি এসেছি এই দাদা ফুল আসার আগে কি পরিচর্যা করেন, তো দাদার সঙ্গে কথা বলে নেব। তো চলো সঙ্গে থেকো, একদম স্কিপ করো না। চলে এসেছি কামারুলদার কাছে। বলুন, আপনি অত্যাধুনিক এইসব কর্মকাণ্ড করছেন, আপনার মাছের দেখছি শুকিয়ে গেছে জল, কি ব্যাপারটা কি?
মাছটা 2-3 বছর পর মাটিটা না শুকালে মাছ ভালো হয় না, গ্যাস হয়। সেজন্য মাছের মানে উন্নতি করতে গেলে 2 বছর পর মাটিটা শুকাইতে হবে। তো এবছর আরও আমার ভালো চিন্তা ভাবনা আছে, এটা বাগদা চিংড়ি করব, তারপরে জিওল চিংড়ি মাছ করব। এই অল্প দিনের মধ্যেই ওটা মেরামতি কাজ চলছে।
হ্যাঁ দর্শক বন্ধু, বলে দিই যে এই কামারুল সাহেবের এই মাছের যে প্রকল্প হবি অফ সুলেখায় আছে, কিভাবে কতটা মাপ করতে হয়, কি দিতে হয় না দিতে হয়, সব সুন্দরভাবে দেওয়া আছে।
হ্যাঁ,
কেউ যদি ভাবো যে নতুন করে কোনো মাগুর শিঙ্গি চাষ করব, হবি অফ সুলেখা দেখে নিতে পারো। পিছনের দিকে চলে যাবে, ভিডিও ক্লিক করতে করতে পেয়ে যাবে। আর এই যে দাদা বলছেন যে দেখো, এটা দেখাও যে এটা জলটা আমি হঠাৎ করে দেখে বলছি যে পুকুর অথচ জল নাই কেন? তো দাদা বলছেন যে এটাকে মাঝে মাঝে ড্রাই করতে হয়, নাহলে গন্ধ হয়, মাছে খাওয়া যায় না। তো এটা ড্রাই করেছেন, সেটাও একটা পয়েন্ট আমরা পেয়ে গেলাম। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে এইসব ভুসি টুসি দিয়ে কি করেছেন একটু বলুন, কম্পোস্ট সার নাকি?
এগুলো আমার বাড়ির যত পাতা আবর্জনা যা হয় আমার সমস্ত আমি গাছের জন্য এই ভার্মি কম্পোস্ট বেড আছে, সিমেন্টের ট্যাঙ্কি আছে, এগুলোই পচি, এই পচা সারটাই আমি ড্রাগন গাছে ব্যবহার করি।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ জৈব হিসাবে উনি এটা করেন।
একটা একটা হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি কি দিয়েছেন দাদা ভাই একটু বলুন।
এখানে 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 তলায় সব এটাই বিশেষ করে বেশিরভাগটা আছে ভুট্টা, মানে ভুট্টা গাছ ফল নেওয়ার পর, হ্যাঁ ফল নেওয়ার পর গাছগুলো দিয়ে দিছি, আরে তারপরে পাতা দিছি, আম পাতা, হ্যাঁ যত রকম পাতা।
ঠিক, আচ্ছা, সেই গাছটা দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা দিয়েছেন। আর উপরে কি লিকুইড কিছু দেবেন না, জল বা গোবর টোবর?
না না, গোবর আমার একটা গরু আর বেড হয়েছে প্রায় 6টা, বুঝলেন না, সবটাই অল্প অল্প দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, ও দেন তো।
হ্যাঁ
তাহলে কাঁচা যত সব মাঠের কাণ্ড, যে ভুট্টার কাণ্ড বা আরো কাণ্ডগুলো দেওয়ার পর তার মধ্যে ভুসি দিয়েছে, আর মাঝে মাঝে একটু কাঁচা গোবরের জল দিয়ে দেয়। এটাই কম্পোস্ট। মানে এত বুদ্ধিমান উনি, কিন্তু বাইরে থেকে কোনো সার কেনেন না, সম্পূর্ণ জৈব হিসাবে কিন্তু ড্রাগন চাষ করেন।
হ্যাঁ না না,
ওই জন্য আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে দর্শক বন্ধু, বাড়িতে তোমরা কম্পোস্ট সার তৈরি করেই বাড়িতে চাষ করো এবং প্রচুর পরিমাণে ফলন ফলাও।
হ্যাঁ
তো চলুন দাদা, আপনার ড্রাগনের বাগান ঘুরে ঘুরে দেখা যায়।
আচ্ছা,
দেখো কি সুন্দর, এটা পুকুর পাড়, পুকুর পাড়ের ড্রাগন, প্রচুর শাখা বেরিয়েছে, বস্তাতে স্থায়ী, একদম বস্তাতে স্থায়ী করা হয়ে গেছে একদম।
হ্যাঁ
এটা নতুন হয়েছে, এখনো এক বছর হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এত পাতলা পাতলা কেন? এর জাতটা কি পাতলা নাকি? গায়ে মাছ নেই কেন? এটা পাতলা কেন?
না না, এর মধ্যে এই জাতগুলো হচ্ছে মানে মোটা জাতের, মরক্কন রেড, সিয়াম রেড, জাম্বু রেড।
না বেশ পাতলা পাতলা লাগছে। এখানে আছে।
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, হুম
সামান্য মানে 20 ফুট বাই 15 ফুট জায়গায় অসংখ্য গাছ চাইনিজ পদ্ধতিতে লাগানো।
হুম, চলো দেখো এখানেও দাদা করেছেন। এদের বয়স এখন এক বছর হয়নি না?
না না, এটা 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 2 বছরের গাছ।
এটা 2 বছরের, এটা 2 বছর, ওটা এক বছর হলো, কে বললি আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা অনেক পুরনো, এটা ভেঙে পড়ে গেছিল, খুব কষ্ট করে আবার উনি তুলিয়েছেন, ভীষণই কষ্টদায়ক।
হ্যাঁ,
আর প্রচুর কুশি বেরিয়েছে। এখানে একটা জামরুল, কত জামরুল এসেছে।
হ্যাঁ, এটা জামরুল।
এই জামরুল আমাকে দিয়েছেন তো?
হ্যাঁ, জামরুল সফেতা।
হ্যাঁ, এগুলো দিয়েছেন তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে দাদা কামারুলদার নতুন প্রজেক্ট। দাদা কেমন, এটা বয়স কত হলো?
এটা অক্টোবরের দিকে আমি কাজ শুরু করেছি এই বছরই।
বেশ বড় হয়ে গেছে তো।
হ্যাঁ,
এই মানে এই জাতটা কি?
যাত্রা বেশিরভাগটাই আমাদের পিঙ্ক।
পিঙ্ক রোজ দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, অন্য জাতেরও আছে।
পিঙ্ক রোজটা বেশিরভাগ আছে, কিন্তু এই সেই প্রথম অবস্থায় যে খাবার দিয়েছেন সেটাই, আর পরে খাবার দেননি?
হ্যাঁ, না, এতে
আচ্ছা, এই কালো কালো গুলো কি?
কালো কালো গুলো ভার্মি কম্পোস্ট কোম্পানি কিনতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওইগুলো দিয়েছেন না?
হ্যাঁ, 3 বস্তা কিনে হয়েছিল 1 বিঘার জন্য।
দেখো কি সুন্দর, বেশ বড়। এটা পরিমাণটা কত?
এটা 1 বিঘা।
এক বিঘাতে উনি লাগিয়েছেন এবং দো ফসলি, তার মাঝে লঙ্কাও লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
লঙ্কাও হচ্ছে, তার সঙ্গে ড্রাগনও বড় হচ্ছে। ওদিকে আবার দেখছি ভুট্টা নাকি?
ওসব এর বাইরে।
ও এরিয়ার বাইরে। তারপরে উনি কিছু পেঁয়াজ লাগিয়েছেন, ওগুলো পেঁয়াজ তো?
রসুন।
ওগুলো রসুন।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর রসুন। আর এটা পান নাকি?
না না, এটা খুব দামি গাছ।
ঠিক আছে,
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে চুই ঝাল।
সেটা কি হয়?
এ তো 1000 টাকার উপরে কেজি। লতা পাতা শিখবো।
পুঁইঝাল গাছ।
হ্যাঁ, 1000 টাকার উপর কেজি।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে গাজরও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
অনেক কিছু চাষ করেন উনি। আমার খুব ভালো লাগে। পেঁয়াজের মতন রসুনও হয়।
রসুন। হ্যাঁ, এই তো 2-5 দিনের মধ্যেই।
এই রসুন কবে তুলবেন? 2-5 দিনের মধ্যে রসুন তুলে ফেলবেন।
হ্যাঁ,
রসুন, ড্রাগন, লঙ্কা সব নিয়েই দাদার নতুন প্রজেক্ট, ভীষণই ভালো লাগলো। তার সঙ্গে গাজরও আছে।
এ বাগানটার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের থাইল্যান্ড পদ্ধতিতে 200 খুঁটি 1 বিঘা জমিতে লাগে, 800 খুঁটি,
দাদার সঙ্গে 200 খুঁটি 800 চারা।
হ্যাঁ, মানে 1 বিঘা জমি। আর চায়নারা বের করেছে, দেখছেন চায়না পদ্ধতিতে লাগানো, এই জমিটায় চারা আছে 2600, তার মানে 3 বিঘার উপরে ফলন আমি 1 বছর পর দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই গাছটা আপনারা দেখছেন, এটা ফল খুবই ফলো করুন।
হুম হুম
এই গাছটা আমাদের বাংলা চাষিরা 1 বিঘা জমিতে 2 লক্ষ টাকা খরচ বলে চাষ করতে পারছে না, মানে এই ফ্রেম কাঠামো তৈরি করতে প্রচুর খরচ।
হুম হুম।
কিন্তু যদি কোনো উদ্যোগী চাষি যেখানে 1 লাখ টাকার খুঁটি লাগবে, সে যদি মনে করে আমি 300 টাকার খুঁটিতে 1 বিঘা চাষ করব, 300 টাকার খুঁটিতে,
হয়ে যাবে। ওই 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 গাছগুলো আপনার খুঁটির জন্য করে লাগিয়েছেন? কি নাম ওগুলো?
হ্যাঁ, ওটার নামটা একটা আমাদের বর্ধমানের ডন সাহেবের আবিষ্কার। হ্যাঁ হ্যাঁ, বর্ধমানের ডন সাহেব পাঠিয়ে দিয়েছে।
ও কোথা থেকে নিয়ে এসছেন? তাই?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো, মানে খুঁটি হিসেবে কাজ করবে।
আর অতিরিক্ত তাপমাত্রা হলে ওই গাছের ছায়া ভালো ছায়া হবে, এবং পাতাতে যেমন ধনচা পাতাতে প্রচুর নাইট্রোজেন আছে, ওই গাছের পাতাতে প্রচুর নাইট্রোজেন আছে।
ও হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। বাহ, খুব বোথ বেনিফিট, মানে ওটাকে অবলম্বনও দিচ্ছে আবার নাইট্রোজেনও দিচ্ছে।
হ্যাঁ, নাইট্রোজেন দিচ্ছে।
খুব ভালো।
আবার
এই গাছটা যদি কেউ সংগ্রহ করে, গাছটার নাম বলে দিন দাদা।
নামটা আমি এখন বলতে পারছি না, ইংরাজিতে কি নাম দিয়েছে।
ও
যাই হোক, এই আমরা 10 ফুট অন্তর অন্তর একটা করে গাছ মাঝে লাগিয়েছি, এই খুঁটিগুলো আরো মজবুত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, মজবুত হবে।
চলো,
ধন্যবাদ।
এখানেও আছে দাদার একটা ড্রাগন প্রজেক্ট, দেখো এই যে একদম পুকুর পাড়ে, পুকুরে মাছ চাষ হচ্ছে, ওদিকে পটল, চারিপাশে ড্রাগন, অসাধারণ, প্রচুর প্রচুর।
হ্যাঁ, মাদার শিঙি মাছগুলো আমার এখানে রাখা আছে, এবং জল দেওয়া হয় না।
ও মাদারগুলো এখানে রাখা আছে।
আমার বাড়ির সমস্ত যে জলটা অপচয় হয় সেটা এখানে নামে, তলায় মালচিং করা আছে ত্রিপল দিয়ে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ড্রাগনের পরিচর্যা শুনবো উপরে গিয়ে, দাদার নিচের বাগানটা দেখে নাও।
হ্যাঁ
ছোট ছোট করে
হ্যাঁ, চলো, তাই হয়ে গেছে। নিয়ে এলো, মেয়ে লাগিয়েছে, আমি এখানে লাগছে, তুই আমার ছেলে এখানে লাগিয়েছে। আপনার কি?
থানকুনি তো।
হ্যাঁ, তার তো নেই আপনি। হ্যাঁ, তার শুনলেন,
আচ্ছা, ফুল আসার একদম মানে পূর্ব মুহূর্ত, এই অবস্থায় আপনি কি কি দিয়েছেন তাই বলুন।
আমি আমার এবার ফল শেষ হওয়ার পর, নভেম্বর পর্যন্ত ফল ছিল, ফল শেষ হওয়ার পরে আমার ওই যে পাতা পচা সার ওইটা আমার বেশি, হ্যাঁ, তার সঙ্গে অল্প গোবর থাকে, হ্যাঁ, সেটাই আমি প্রতি গাছে এবং খুবই সামান্য রাসায়নিক সার দিই, খুবই সামান্য, মানে হ্যাঁ, রাসায়নিক সার 10 26 26, হ্যাঁ, অল্প অল্প, খুবই অল্প দিই, অধিকাংশ আমার পাতা পচা সার।
হুম হুম। তার রাসায়নিক সারটার নাম বলুন। ওই অল্প করে দিয়ে দিয়েছেন তো দিয়েছেন। আর মাঝে মাঝে কি মানে জল, এই মাটিটাকে একটু উর্বর করা হচ্ছে, খুঁচি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, না না, খুঁচি আমি দিইনি, না,
দেন না, মানে যে শিকড়টা যদি অসুবিধা হয়।
ক্ষতি ক্ষতি হয়।
আচ্ছা, আপনি কি মাসে দিয়েছেন?
আমি সেটা দিচ্ছি ডিসেম্বর মাসে।
তারপরে কোনো কিচ্ছু দেননি?
না,
আর এখন এই ফুল আসার আগে কি পরিচর্যা, দর্শক বন্ধুদের বলুন কি পরিচর্যা, বা কোনো নতুন রোগ এসেছে কিনা, তাদের কি প্রতিকার, এগুলো একটু বলুন।
নতুন রোগ, এই যে ডোকাগুলো দেখছেন ছোট যেমন বেরোচ্ছে আর ওই মাথাটা আঘাত করছে, কেটে দিচ্ছে, যার ফলে গুলটি গুলটি হয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আমারও হয়েছে, আমারও হয়েছে।
একবার ডোকা ওকে আঘাত করলে সে এক মাস অন্তত পিছিয়ে যাবে, আবার নতুন ভাবে বেরোবে তার উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর প্রতিকার কিছু পাচ্ছেন না?
কিন্তু এই পোকা দেখতে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
এমনি বিশেষজ্ঞদের কাছে শুনি বলছে এটা ওড়া পোকা, যার ফলে গাছে আপনি পাবেন না।
হুম হুম
হ্যাঁ, ওড়া পোকার বিষ দিলে এটা সারবে।
হুম হুম হুম।
হ্যাঁ, ওড়া পোকা সারবে। আর
এখন এই অবস্থায় আপনি তাহলে ওরা পোকার বীজ তো দিবেন, তার আর কি ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড কিছু দিয়েছেন?
আমি পিঁপড়ির জন্য ওই এক মাস অন্তর অন্তর ক্লোরোপাইরিফস, মানে উই পোকা যাতে দমন হয়, তার কারণ আমার পাতা পচা সার, পাতা পচাতে আবার উই পোকাটা বেশি অ্যাটাক করে, আর আমার বাগানের নিচে অনেকে আবর্জনা থাকে, সেজন্য
হুম হুম হুম। তাহলে পিঁপড়ে তাড়ানোর জন্য ওষুধটার নাম ভালো করে বলুন।
আমি ক্লোরোপাইরিফস
ওটা কতটা দিতে হবে?
ওটা দিতে হয় 3 ml per litre স্প্রে করে দিতে হবে, তাহলে আপনার উই পোকা এবং পিঁপড়ি দুটোই দমন হবে।
দিয়ে স্প্রে করে দিতে হবে। আচ্ছা, তো প্রথমে এপ্রিলে তো ফুল আসছে, এপ্রিলে ফুল আসার পর তারপরে এপ্রিলের শেষে তো ফল হয়ে যাচ্ছে।
এপ্রিলে ফুল আসার কথা। হ্যাঁ, এপ্রিলে থেকে।
যে ফলটা যখন তুলছেন তারপরে কি কিছু খাবার টাবার দেওয়া উচিত?
হ্যাঁ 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 হ্যাঁ, এ যখন এর মানে 6 বার 7 বার যখন বাতাল দেবে, হ্যাঁ, আমারও ধারণা মানে ডিসেম্বরের দিকে রাসায়নিক সার বেশি দিলে গাছে অতিরিক্ত শাখা করবে, অত মানে শাখা দরকার হয় না।
কি দেবেন? একবার ফল দিয়ে দিলেন। হুম। আচ্ছা। হুম হুম হুম।
সেই জন্য আমি আর চিন্তা ভাবনা, শাখা যা বেরোচ্ছে তা বেরুক, আমি তো অত কাটার আমার সময় হয় না।
আচ্ছা,
সেহেতু যেমন ফুল ফল আসতে শুরু করবে, আমাকে জৈব সার বা অন্যান্য যেসব কোম্পানির এখন আধুনিক যুগে
ঠিক ফুলে আসার মুহূর্তে কি কিছু দেওয়া উচিত?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন থেকেই মানে এ তো একবার ফুল দেবে না, মানে 7 বার অন্তত ফুল দেবে, 7 বার ফুল দেবে।
কি দেবেন? হুম, চারবার পাঁচবার দেবে, সাতবার। আচ্ছা
সেই জন্য ভালো ফল পেতে গেলে আপনাকে পটাশ দিতেই হবে, জৈব যতই ব্যবহার করুন ফল আসার জন্য।
আচ্ছা আচ্ছা, ফুল আসার পর পটাশ দিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কি পটাশটা ড্রাই করে দিতে হবে না লিকুইড?
পটাশটা না, পটাশটা আজকাল লিকুইডও পাওয়া যায়। হ্যাঁ, আবার যদি আমি আবার ইচ্ছা আছে, গতবার ব্যবহার করেছিলাম 19 19 19, হ্যাঁ এনপিকে, ওটা স্প্রে করলে খরচটা কম হয়।
আচ্ছা। এনপিকে। হ্যাঁ, ওটা কীভাবে দিলেন? আচ্ছা, তাহলে পটাশ দেওয়ার দরকার নয়।
হ্যাঁ হ্যাঁ, পটাশটা দেয় দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
19-19 কেউ যদি 1 লিটার জলে 2 গ্রাম, তাই তো? 2 গ্রাম, বা তার সঙ্গে কি ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া যায়? মানে এটাকে সবুজ করার জন্য দেওয়া যায়?
সালফেট, হ্যাঁ সালফেট, বোরন, জিঙ্ক, হ্যাঁ এগুলো অনুখাদ্য গাছ ভালো করতে গেলে সবই দরকার হয়।
ও, তা মোটামুটি এনপিকের সঙ্গে জিঙ্ক, বোরন এবং পটাশিয়ামটাও দেওয়া যায়, দিয়ে স্প্রে করে দিতে, আর কিছু দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়। না না না,
আর আপনার ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড মাঝে মাঝে দিচ্ছেন 15 দিন অন্তর?
হ্যাঁ হ্যাঁ, 15 দিন অন্তর।
বাহ, এমনি কি নিম তেলটা দিচ্ছেন না আপনার কিছু স্পেশাল কিছু থাকে?
না, আমাদের স্পেশাল বলতে গেলে এবছর ট্রাই চলছে ভেস্টিজ বলে একটা কোম্পানি, ভেস্টিজ কোম্পানি যে আবিষ্কারগুলো আমার হাতে দিয়েছে, তো আমার তো মনে হয়েছে বাংলার দিশা দেখাবে Vestige company.
আচ্ছা আচ্ছা, ভেস্টিজ কোম্পানি। আচ্ছা আচ্ছা
যেমন টবের গাছে জলের অভাব হয়, গোটা আমাদের রাজ্যে এখন জলের সমস্যা, হ্যাঁ, মাটি শক্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেটা কথা বলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জিনিসটা সামান্য মানে 1 বিঘা জমিতে 300 গ্রাম দিলে সে জমিটা জেলি তৈরি হয়ে যাবে।
আচ্ছা, আর্দ্রতা ধরে রাখবে।
তাহলে রস, হ্যাঁ, রাজদত্ত ধরে রাখবে।
হ্যাঁ, আমি বলি দর্শক বন্ধু, আমাদের কাছে এটা নতুন খবর এসেছে। চিত্রাদি আমাদের দাদাকেও বলেছে, আমাকেও বলেছেন যে এত টেম্পারেচার, যার জন্য কি হচ্ছে, জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে। তো আমাদের শিকড়কে বাঁচাতে হবে, গাছকে বাঁচাতে হবে, তার জন্য ভেস্টিজ কোম্পানি থেকে একটা ওষুধ দিয়েছে। সেটা এক মানে এতে বিঘাতে মাত্র কত বলে 300 গ্রাম যদি 1 লিটার জলে।
300 গ্রাম, 300 গ্রাম ও চাষের সময় ছড়িয়ে দিতে হবে, ও রাসায়নিক সারের সঙ্গে মিশিয়ে না, ওটা পাউডার।
এটা লিকুইড, লিকুইড ও পাউডার 300 গ্রাম এরকম করে ছিটিয়ে দিলে আর্দ্রতা থাকবে।
হ্যাঁ,
আর্দ্রতা জলটা তো বাতাস থেকে নেবে নাকি?
না আপনি যেমন ধরুন আপনার জমিতে 6টা সেচ লাগে একটা সিজনে, বা এক বছর 6টা সেচ লাগে, তাহলে অর্ধেক সেচ মানে 3টে সেচ দিলেই হবে, মানে জলটা ধরে রাখবে।
আচ্ছা, ও ওটা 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 দেওয়ার পর সেচ দিলে আর্দ্রতা ধরে রাখবে।
হ্যাঁ, ধরে রাখবে।
হ্যাঁ, নতুন একটা আমরা পেয়েছি। এটা একটা কি বলবো, আমাদের কাছে বিশেষ করে যারা চাষাবাদ করে তাদের কাছে একটা নতুন দিশা যে এত হাই টেম্পারেচারে আমরা গাছগুলোকে বাঁচাবো।
দিশা। হ্যাঁ,
দর্শক বন্ধু, যদি কারোর ইচ্ছা হয় নিতে তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করবেন বা আমার সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে।
আবার ছাদ বাগানিদের তো খুবই সমস্যা, মানে একের সময়ের বিরাট দাম আছে, একদিন যদি জল না দেওয়া হয় তারপর দিন শুকিয়ে যায়, কিন্তু ওটা দিলে জলটা যেহেতু ধরে রাখবে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম। ওটা ছাদ বাগানের জন্য কতটা অ্যামাউন্টে দিচ্ছেন আর কত দাম?
ছাদ বাগানের ওই হিসাব করতে হবে, মানে তো খরচটা খুবই কম হবে, কিন্তু আপনার মানসম্মত
মানে মানে মিনিমাম কতটা আপনার কিনতে হবে? ড্রাই তো, পাউডার তো কতটা কিনতে হবে?
পাউডার পাউডার ও পাউডারের ও পাউডার হচ্ছে 630 টাকা দাম, 660 টাকা দাম 100 গ্রামে।
কিলো কত করে দিচ্ছে? ও আচ্ছা,
হ্যাঁ, তাহলে প্রথমে একটু খরচ আছে।
হ্যাঁ, প্রথমে নিয়ে তারপরে তো অল্প করে, ছাদে তো খুবই সামান্য লাগে, একবারে 1 গ্রামও লাগবে না।
হ্যাঁ, খুবই খুবই সামান্য, খুবই সামান্য। হ্যাঁ, না সে সামান্য সামান্য।
হ্যাঁ, তাহলে এটা নতুন একটা খবর তোমাদের দেওয়া হলো।
নাম দিছে অ্যাকোয়াজেল, অ্যাকোয়াজেল।
এক আওয়াজেই। এবার গোটা এটা ছাদটা ঘুরে দেখো কেমন হয়েছে। প্রচুর শাখা পোশাখা এসেছে, প্রচুর ফল আসবে, বাড়ি থেকে সব ফল বিক্রি হয়ে যাবে। এটা সাদা, এটা একটা নতুন জাত সাদা, দাদা লাগিয়েছে, খুব সুন্দর।
এটা হচ্ছে রাসবেরি,
এটা কি?
এটা রাসবেরি।
রাসবেরি, মালবেরি, রাসবেরি।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি, মালবেরি। কিন্তু আমার বারাসাত থেকে একটা এনজিও এসেছিল, উনি আবার বললেন যে এই গাছটা সব থেকে আপনার বাগানের মধ্যে দাম বেশি, 2000 উপরে ফলটার কেজি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
বাবা, গাছ বেরিয়েছে তো, একটা বেরিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ
দেখো খুব ছোট্ট জায়গায় ফেলে থাকা, মানে ফেলে দেওয়া জায়গাতেই দাদা করেছে। সাদা সাদাগুলো কি? ওগুলো পলিথিন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাসের।
ফেলে দেওয়া জায়গাতে মানে শস্য মেলাও আছে, ফাঁকা জায়গা, প্লাস আবার ড্রাগন চাষ।
হ্যাঁ টবে, বস্তাতে, টিনে বা ড্রামে লাগালে তাপমাত্রা বেশি লাগে, জল বেশি দিতে হয়। আর আমি স্থায়ীভাবে তৈরি করেছি, গাছের সংখ্যা বেশি লেগেছে, আমার জলটাও কম লাগে। মানে এই প্রযুক্তিটা আমার খুব পছন্দ।
খুব সুন্দর, খুব ভালো, মানে ফেলে দেওয়া ছাদ, পড়ে থাকা ছাদে খুব ভালো একটা, মানে অল্প খরচে বেশি মুনাফা লাভ করা যায় এই ড্রাগন চাষ। এটা কামারুল দা প্রমাণ করে দিয়েছেন এবং ওনার বাড়িতে গোটা বাড়ি শুধু ড্রাগন আর ড্রাগন। এই একটা ছাদ, তো চলো আর একটা ছাদে দেখাবো।
হ্যাঁ, তিনটে বাড়িতেই আমার গাছ আছে।
গোটা বাড়ি দেখতে দেখতে তো হাঁপ লেগে গেল, পা ব্যথা হয়ে গেল, হাঁপ লেগে গেছে। দাদাকে বলি, দাদা এই এত বড় কর্মকাণ্ড কিভাবে করেন, এত এনার্জি পান কোথা থেকে?
দেখুন, মানুষ বেঁচে থাকতে গেলে পয়সা দরকার। আর এই বর্তমান চাষযোগ্য জমি আমার আছে অনেক, চাষ করে পয়সা থাকছে না। আমার এখানে মূলত চাষ হচ্ছে পাট আর পেঁয়াজ, দুটোরই দাম নাই। রাসায়নিক সারের দাম বেশি, তেল খরচ বেশি, কিন্তু জিনিসপত্রের দাম না থাকার ফলে এমনকি আমার এই দেশের গরিব মানুষ এখন সব বাইরে বিদেশ খাটে। আমি আমার হিসাবে আমার 17 সালে ত্রিপুরা নার্সারি থেকে একটা ড্রাগন আমি পেয়েছিলাম, সেই ড্রাগন থেকে এতগুলো কর্মকাণ্ড আমি করতে পেরেছি, এতগুলো।
একটা থেকে এখন কতগুলো 1 কোটি হয়ে গেছে, 1 কোটি শুধু নিজের বাড়ি না, জামাই বাড়ি পর্যন্ত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি জীবনে আপেল, আঙ্গুর, গোলমরিচ, দারচিনি, আমলকি, হরিতকি যত আশ্চর্য জিনিস পেয়েছি আমি লাগিয়েছি, কিন্তু কেউ আমাকে পয়সা দেয়নি, শখ মেটাই না হয়। কিন্তু এই গাছটা আবহাওয়া নির্ভর নয়, সমস্ত খাবার কৃষককে দিতে হয় না, অর্ধেক খাবার আকাশ থেকে পায়। 6-7 মাস ফল দেবে, আবহাওয়া নির্ভর নয়, মানে আবহাওয়া যতই খারাপ হোক আপনি ফল পাবেন।
স্টপ করতে পারবো। আবহাওয়ার ওপর এটা অ্যাডাপ্টেশন হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে দাদার কথা মতন যে আমাদের যে এখন অ্যাট প্রেজেন্ট যে আবহাওয়া, সেটার সঙ্গে এটা আবহাওয়াটা খাপ খাইয়ে গেছে, তার জন্য খুব অল্প খরচে জৈব সার প্রয়োগ করে দাদা প্রচুর অর্থ আগমন করাচ্ছেন। এবার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলুন।
আচ্ছা, যেমন বর্তমানে খুব সমস্যা হয়েছে মানুষের জায়গা, একটা বাগান করবে কোথায়?
হুম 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 হুম
আম লিচু জায়গা লাগলে একটা ভালো সুন্দর জায়গা লাগে।
হুম হুম হুম
তারপরে আম লিচু আমার হিসাবে ওগুলো এখন বাতিল, তার কারণ আমার আম গাছই প্রচুর আছে, হ্যাঁ, বড় বড় গাছে 2000 টাকা আসে না, কিন্তু এই একটা সামান্য ছোট ঝাড় থেকে 2000 টাকা আসা সম্ভব।
হুম মানে একটা সামান্য ছোট গাছেও কিন্তু 2000 টাকা এনে দিচ্ছে। তাহলে এই যে পড়ে আছে ছাদটা, ফালতু পড়ে আছে।
দিচ্ছে। হ্যাঁ, পড়ে আছে।
আর দেখো তোমাদের সব থেকে দেখানো যে বস্তাতে ড্রামে, মানে কি বলবো, ফেলে দেওয়া জিনিসেই ও প্রচুর টাকা আনিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি
তাহলে কেন আমরা ড্রাগন চাষ করব না?
এই ছাদে থেকে আমার ধরেন আমি এবছর 50,000 টাকা পাবো।
এই ছাদটা থেকে 50,000 টাকা উনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই 50,000 টাকা আমার ইনকাম করতে গেলে 5 বিঘা জমি কন্ট্রাক্ট দিতেছি, ভ্যালুয়েশন কত?
এবং তাহলে হ্যাঁ, খুব ভালো লাগলো আজকে দাদার সঙ্গে কথা বলে।
ভ্যালুয়েশন কত? হ্যাঁ, ভ্যালুয়েশন কত? হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ যে দর্শকদের একটা আপনি ওপিনিয়ন দিচ্ছেন যে ড্রাগন চাষ করুক, তার সঙ্গে মৎস্য প্রকল্প সব রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ
এই কামারুলদার কাছ থেকে আমরা যে উপকারটা পাচ্ছি, অশেষ তো মানে অসংখ্য ধন্যবাদ দাদাকে, তার সঙ্গে তোমাদেরও ধন্যবাদ।
মানে এতটা সময় আমাদের পেছনে দেওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের কাছের যে বন্ধুরা আছে তাদেরকে প্রচুর করে শেয়ার করে দাও, যাতে ফেলে দেওয়া জায়গাতে মানে কি বলবো আমরা হাওয়া খাই বেড়াই, সেই জায়গাতে আমরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো। আজ আসি, টাটা।
ধন্যবাদ। হ্যাঁ।